ভাই আনারসটা মাখাই দিবেন?
দেবো মাত্র আশি টাকা।
কয় টাকা? মাত্র আশি টাকা। কোথাকার আনারস এটা?
এটা মধুপুর, টাঙ্গাইল মধুপুর।
টাঙ্গাইল মধুপুরের। ওকে ঠিক আছে, মিষ্টি হবে তো?
হ্যাঁ
আচ্ছা, এটা প্রায় দুই আড়াই কেজি হবে।
তা হবে।
ভালোভাবে মাখাই দিন।
আচ্ছা।
আশি টাকা আছে মাখানো সহ, মাখানোর জন্য কোনো বিল দেওয়া লাগবে না।
হুম, না মাখানো ফ্রি,
আর যদি আমি কিনে চলে যাই তাও আশি টাকা।
তাও আশি টাকা।
আচ্ছা, এখন তো আনারসের খুব একটা সিজন না,
না এখন অন সিজন।
ওই কিছু আছে তাই।
হ্যাঁ ওই অল্প অল্প পাওয়া যায়। আর হলো আপনার হলো দুই দুই আড়াই মাস পরে পাওয়া যাবে পাহাড়িগুলো।
ওই তো অনেক মিষ্টি।
হ্যাঁ ওগুলো মিষ্টি।
আপনি বিক্রি করছেন ঝিনাইদহ পুলিশ লাইনের একেবারে সামনে।
হ্যাঁ
আচ্ছা,
এই যে বড়ই ভর্তা শুরু হয়ে যাবে মাসখানেকের মধ্যে।
বড়ই সিজনে বড়ই ভর্তা, পেয়ারা মাখা, সব রকম মাখা আছে।
হুম, সব সময় সিজনাল, যখন যে সিজন আসে ওই সিজন।
হ্যাঁ ঠিক আছে, অনেক রসালো, মিষ্টি হবে।
হ্যাঁ অনেক রস, অনেক বড় আনারস তো।
মাখাবেন কিসের ভিতর?
এই যে
ওইটার ভিতর। ভাই ভালোভাবে মাখাতে পারবেন তো?
অবশ্যই অবশ্যই একবার খাওয়ার দরকার খালি।
আচ্ছা, কত বছরের অভিজ্ঞতা?
এই আমার ব্যবসার বয়স প্রায় তেরো চোদ্দ বছর, আর মাখায় বেশি তিন বছর।
তেরো চোদ্দ বছর। আচ্ছা, আশা করা যায় ভালো হবে, তাই না?
হ্যাঁ ইনশাল্লাহ। ধনে পাতা খাবেন?
হুম, যা যা আছে সব দিয়ে মাখাই দিবেন।
অবশ্যই।
কমপ্লিট।
হ্যাঁ
এবার কি কি দিচ্ছেন বলেন?
এখন দেবো ধনিয়ার পাতা,
ধনে পাতা, ধনিয়ার পাতা, তারপর সরিষার তেল, দারুণ দারুণ,
সরিষার তেল, তারপরে কাসন্দি বানানো।
কাসুন্দি নিজের বানানো। আচ্ছা, এবার লবণ,
হুম,
হালকা লবণ। এটা কি?
এটা হলো শুকনো ঝালের গুঁড়ো।
শুকনো অল্প দিন।
হ্যাঁ
আচ্ছা, এবার কি?
এটার ভিতরে আট রকম একসাথে আছে, মিক্স মিক্স মশলা আর কি।
ও আচ্ছা, এটা তো সে দারুণ জিনিস, তাই না?
হ্যাঁ জি ভাই।
আচার, আচার বানিয়েছে না আজকে?
হ্যাঁ।